সবাইকে আনন্দিত জয়গুরু। বাচ্চা খুব জেদি হয়ে যাচ্ছে, পরে পরে দুষ্টামি বেড়েই চলছে, কথা শুনছে না, মা বাবার বাধ্যে আসছে না। আমি বাচ্চা সংক্রান্ত কিছু কথা বলবো এবং মাই মেপে দেয় বাচ্চার ভবিষ্যৎ। কি বললেন আচার্যদেব এবং ঠাকুরের বাণীতে রয়েছে যে মায়ের প্রতি যদি শ্রদ্ধা ভক্তি যদি টান থাকে বাচ্চার, সে বাচ্চা শান্ত হতে বাধ্য। এবং এই বাচ্চা কি ঝোঁক, মায়ের প্রতি যে ঝোঁক এবং বাচ্চা কি ভালোবাসে, কি করছে কি না করছে, প্রত্যেকটা একটা মায়ের নখদর্পণে থাকা খুবই প্রয়োজন। সবাইকে আনন্দিত জয়গুরু। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন ঠাকুরের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমারও 4 বছরের বাচ্চা রয়েছে এবং সেও একটু দুষ্টামি করে, কিন্তু খুব দুরন্ত। তাই আচার্যদেব এবং ঠাকুরের বাণীগুলি যখন আমি পড়ি তখন মনের মধ্যে একটা ভাবই রাখি যে ঠাকুর যেহেতু বলেছেন যে বাচ্চা যত দুষ্টুই হোক না কেন, সে যদি মায়ের প্রতি টান থাকে, তার যদি মায়ের প্রতি শ্রদ্ধা ভক্তি ভালোবাসা থাকে, তাহলে সে বাচ্চা খারাপ হবে না, সে বাচ্চা ভালোই হবে। এবং বাচ্চা যখন পরে পরে বড় হয়, বাচ্চাকে নাম ধ্যান প্রার্থনাতে বসানো অতি প্রয়োজন। নাম ধ্যান প্রার্থনা করলে বাচ্চার মধ্যে কি ডেভেলপমেন্ট হয়? এই ডেভেলপ হয় যে বাচ্চা যখন নাম ধ্যান করছে, যখন ধ্যান মানে আমি স্থির হয়ে মনোযোগ স্থির করে আমি 5 মিনিট হোক 10 মিনিট হোক একটা জিনিসে ফলো করছি। যদি আমি ঠাকুরের নাম করছি, একটা জিনিসের মধ্যেই আমি কিন্তু সীমাবদ্ধ। তাতে কি হয়, আমাদের মনোযোগ, আমাদের যে মাইন্ড, সেটা ধীরে ধীরে স্থিরতায় পরিণত হয়।
এবং
নাম ধ্যান করলে আমাদের তীক্ষ্ণতা বাড়ে। তীক্ষ্ণতা অর্থাৎ আমরা জানি যেসব বাচ্চা একটু দুষ্টু হয় তার তীক্ষ্ণ বুদ্ধি হয়, কিন্তু সেই বুদ্ধিটাকে ঠিক মতো কাজে যদি আমরা লাগাতে পারি, সেই যে তীক্ষ্ণ বুদ্ধি, সেই যে ঝোঁকটা, তাদের মধ্যে যে অদম্য সাহস, সেটিকে আমরা সঠিক পথে চালনা করতে পারি।
বুদ্ধি।
এবং আমরা একটা মাই কিন্তু বাচ্চার ভবিষ্যৎ নির্ধারণ করে দিই। ঠাকুর বললেন এই কথাটি কেন না, একটি বাচ্চা যখন মাতৃগর্ভে আসে তখন আমাদের যে চিন্তাধারা, আমাদের যে সব আচার আচরণ, সেগুলোই কিন্তু বাচ্চার মধ্যে প্রস্ফুটিত দেখা যায়। আচার আচরণ, কথাবার্তা, চিন্তাধারা সবটাই আমাদের সুশীল হতে হবে, তবেই আমরা সন্তান ভালো পেতে পারি। এবং সন্তান হওয়ার পরে শৈশব অবস্থায় তাকে সুশিক্ষায় শিক্ষিত করতে হয়। তার সময় ধারা দিলেন 5 থেকে 8 বছরের ভেতরে। যদি তা না করতে পারি 8 থেকে 10 বছরের ভেতরে, তাও যদি না হয় 10 থেকে 12 বছরের মধ্যে অতি অবশ্যই প্রয়োজন, কেননা এই সময়টা অতিক্রম হয়ে গেলে আর আমরা আমাদের সন্তানকে বাধ্যে আনতে পারবো না। এবং ঠাকুরের প্রতি ঝোঁক দেওয়া লাগবে তাদের, ঠাকুরের সৎসঙ্গে যাওয়া, ঠাকুরের বক্তব্য রাখা, ঠাকুরের গান করা, কীর্তন করা। বাচ্চার একটা চাঞ্চল্য ভাব থাকে, সেই চাঞ্চল্য ভাবটা কন্ট্রোল হবে নাম ধ্যান প্রার্থনায় বসলে। অবিরত নাম ধ্যান প্রার্থনা করাতেই হবে বাচ্চাকে। প্রথম প্রথম 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট পরে পরে টাইমটা বাড়াতে হবে। আমরা যখনই বসছি আমরা ভাবছি যে বাচ্চা ডিস্টার্ব করবে বা বাচ্চাকে নিয়ে নাম ধ্যান করা সম্ভব নয়, তাই বাচ্চাকে আমরা দূরে কোথাও পাঠিয়ে দিয়ে বা কোথাও আড়াল করে দিয়ে আমরা ঠাকুরের নাম ধ্যান করি, ঠাকুরের গান করি, ঠাকুরের আলোচনা শুনি, এটা কিন্তু ঠিক নয়। কেননা বাচ্চা দুষ্টামি করছে ঠিক, কিন্তু তার কান সর্বদাই রয়েছে, সে কিন্তু কানে শোনে। আমরা ভাবি যে ছোট বাচ্চা সে কিছু বোঝে না, সে কিছু জানে না, কিন্তু এটা নয়, সে সবই শুনতে পায়, সবই জানে।
মিসআন্ডারস্ট্যান্ডিং
আন্ডারস্ট্যান্ডিং এর ফলে যদি ঝগড়া তর্ক লাগে তাহলে কিন্তু বাচ্চা সেখানে ইনভলভ হয়ে যায়। কেননা মনে হচ্ছে বাচ্চা খেলাধুলো করছে, কিন্তু কি কি কথা প্রয়োগ হচ্ছে সেখানে বাচ্চা সবটাই কিন্তু শুনছে। ভবিষ্যতে পরে 5 দিন বা 4 দিন পরে সেই কথাটাই তাকে বলতে শোনা যায়। তাহলে কি করে সে কানে শুনে মাইন্ডে নেয়, কিন্তু সে করে না, সেটা পরবর্তী সময়ে সে প্রয়োগ করে। তাই আমাদের বাচ্চার সামনে ঝগড়াঝাটি বা অশ্লীল কোনো কথাবার্তা যতই না করা যায় ততই শ্রেয়। বাচ্চা খারাপ জিনিসটাই আগে আয়ত্ত করে, ভালো জিনিসটা খুব দেরিতে আয়ত্ত করে। আমরা ভাবছি বাচ্চা জেদি হয়ে যাচ্ছে, কিন্তু সে তার মনের মতো জিনিস যখন পাচ্ছে না তখনই সে জেদ করছে। আমরা সাধারণত আমাদের মনের আশা যখন পূরণ না হয় তখন আমাদের একটা বিক্ষিপ্ত মাইন্ড হয়ে যায়, তখন আমাদের মন খারাপ হয়। কিন্তু বাচ্চা কি করে, বাচ্চার তো ওইভাবে তার ভাবটা আসেনি, তাই সে কি করে, সে জেদ করে, সে কান্নাকাটি করে, কোনো কিছু নিয়ে জবরদস্তি করার চেষ্টা করে। এটি হচ্ছে বাচ্চার লক্ষণ। আমরা ভাবি যে সে জেদ করছে, কিন্তু বাচ্চা যখন যা করছে তাকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া লাগে।
বাচ্চা
জেদ হয়ে যাওয়া নিয়ে আচার্যদেব বলছেন, বুদ্ধি দিয়ে ভাবছে যে আমি যা করছি সেটি শ্রেয়, কিন্তু সে জানে না যে সে যে ডালের উপরে বসেছে সেই ডালটাই কাটছে।
তার
বাচ্চা দুষ্টামি হওয়া এটি বাচ্চার একটি বৈশিষ্ট্য। আবার সব বাচ্চাও সমান হয় না, কিছু বাচ্চা শান্ত প্রকৃতির হয়, কিছু বাচ্চা দুষ্টু প্রকৃতির হয়। যেসব বাচ্চা বাচ্চা বেলায় দুষ্টু প্রকৃতির হয় সে বাচ্চা বড় হয়ে খুব শান্ত হয়, খুব ভালো হয়। এই যে দুষ্টামি হওয়া এটি কিন্তু এক পক্ষের ভালো গুণ, কেননা যেসব বাচ্চা দুষ্টু প্রকৃতির হয় সেসব বাচ্চাকে স্টেজের উপরে গিয়ে পারফরমেন্স করতে বললে বা কোনো ঠাকুরের বক্তব্য রাখতে বললে, ঠাকুরের বাণী রাখতে বললে সে কিন্তু তার যে ভেতরে যে অদম্য সাহস নিয়ে কিন্তু সে এগিয়ে যাবে, সে কিন্তু পিছু টান হবে না।
কিন্তু।
দুষ্টামিটা যাতে অতিরিক্ত না হয়ে যায়, তাকে 8 থেকে 10 বছর বা 12 বছরের ভেতরে সেই সময়সীমার ভেতরে বাচ্চাকে শাসন করা লাগে। আমরা যেসব মায়েরা আছি প্রত্যেকে যে যার বাচ্চাকে কোনোদিন বলবো না যে তুমি পারো না বা পারবে না, এই কথাটা কোনোদিন বলবো না। বা বড়দের সামনে বাচ্চাদের সামনে বাচ্চাকে অপদস্থ করা, যে ছোট করে কথাবার্তা বলা, এইসব বললে বাচ্চার মনের মধ্যে আঘাত পৌঁছায় এবং তার যে নিজের মধ্যে নিজের আত্মবিশ্বাসটা হারিয়ে যায়। তাই বাচ্চাকে কোনোদিন কারোর সামনে ছোট করে কথা বলবে না, বা সেই বাচ্চা পেরেছে তুমি পারোনি, কেন পারোনি, কেন, বা তোমার মাথায় গোবর পড়া রয়েছে, এরকম কথাবার্তা যেন বাচ্চার সামনে নাই বলি। এইরকমই এক মা তার বাচ্চাকে পড়াশুনো নিয়ে বলছিলেন যে তোমার মাথায় গোবর পড়া রয়েছে। বাচ্চাটি সবার সামনে সে নিজের আত্মবিশ্বাসে ঠেস পৌঁছেছে, মনের দুঃখে শ্রী শ্রী ঠাকুরের আশ্রমে চলে গেছেন। শ্রী শ্রী ঠাকুর তাকে স্নেহর স্বরে বললেন যে মন খারাপ করিস কেন, তুই বলতো শূন্যের আগে এক বসালে কত হয়? আগে 10। আর 10-এর পরে শূন্য দিলে কত হয়? আগে 100। তোকে 100 পাওয়া লাগবে, তুই মন খারাপ করিস নে, জয়গুরু বলে তুই লেগে পড়। এবং সেই ছেলেটি তার নিজের মধ্যে অদম্য সাহস নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে ফিরে গেল বাড়ি। এবং সেই বাচ্চাটাই গণিত বিষয় নিয়ে পিএইচডি করেছে। তাই মনে মনেই দুর্বল হয়ে পড়ে এবং সে নিজের মনে মনেই ভেবে নেয় যে আমার মা বলছে আমি এটা পারবো না, মানে আমি পারবো না। সে যদিও পারতো, যদিও চেষ্টা করতো, তাহলে কিন্তু আর সে করবে না। তাই আমাদের প্রতি প্রত্যেকটা বাচ্চাদের মনোবল ভাঙিয়ে দেওয়া নয়, মনোবল গড়িয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। আজ পারেনি কাল পারবে, কাল পারেনি পরশু পারবে, এরকম বলে সে যদি নিজের মধ্যে নিজে যদি আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, আমাদেরকে সেই আত্মবিশ্বাসটা গড়িয়ে দেওয়া লাগবে। তাই বাচ্চার সামনে কখনোই পারবে না, পারছো না, এইরকম কোনো কিছু কথা বলা ঠিক নয়। বাচ্চাকে নাম ধ্যানে বসালে তীক্ষ্ণতা বাড়ে, তার মনোযোগ স্থিরতা আসে। এক জায়গায় বসে যখন ঠাকুরের নাম করে তখন তার মধ্যে যে স্থিরতা আসে, তখন সে বাইরে যখন কোনো জায়গায় যাবে তার মধ্যে কিন্তু সেই স্থিরতা কিন্তু বজায় থাকবে। এক মা এসছেন আচার্যদেবের কাছে নিবেদন করতে, তার বাচ্চার জন্মদিন, তাকে যেন আশীর্বাদ করেন, সে যেন ভালো থাকে এবং খুব জেদি, তার জেদগুলি যেন একটু কমে যায় এবং মা বাবার কথা যেন শুনে চলে।
সব শুনে আচার্যদেব বললেন, 12 বছর থেকে 20 বছর হলো, 20 বছর থেকে আবার যখন 40 বছর হবে তখন কি করবে?
এখন
যখন নিজের কাঁধে যখন ভার পড়বে তখন এখন মা বাবার ভালোবাসা মিসইউজ করছো।
এইরকম।
আচার আচরণ যখন তুমি তোমার স্ত্রীর সঙ্গে করবে তখন দেখবে থানা পুলিশ কেস কাচারি পর্যন্ত চলে গেছে। কাজের সূত্রে তুমি বাইরে যাবে, তখন এই হট মেজাজি, এই রেগে ওঠাটা দেখবে তোমার কাজের ইফেক্ট দেবে এবং তোমার কাজের পক্ষে ক্ষতিকর হবে এবং যে তোমার বস থাকবে সে তোমাকে কাজ থেকে বের করে দেবে। তাই এখন মা বাবার ভালোবাসা পেয়ে তুমি মিসইউজ করছো, কিন্তু বাইরের পরিবেশের সঙ্গে তুমি চাইলেও এইসব কিছু করতে পারবে না। তাই এখন থাকতেই মা বাবার ভালোবাসা বুঝে নাও। এবং আচার্যদেব মায়েদের উদ্দেশ্যে বললেন, ঠাকুরের জগতে যত এগিয়ে দেবে তাদের মঙ্গল। এবং যেমন সূর্য অস্ত গেলে অন্ধকার নেমে আসে, তেমনই আমরা যদি ঠাকুর ছেড়ে কিছু ভাবতে যাই, আমাদের জীবনে বিপদ আপদ দুঃখ দারিদ্র সবই অন্ধকার কালো ঘন ছায়া আমাদের জীবনে নেমে আসবে। তাই আমরা প্রত্যেকটা কাজের মধ্য দিয়ে ঠাকুরকে ফুটিয়ে তুলবো। আমরা ঠাকুরের নাম নিয়েছি ভালো থাকবো বলে, ভালো রাখবো বলে। আচার্যদেব বলছেন, আমার বাড়িতে যদি একটি প্রদীপ জ্বলে, আশেপাশের জানালাগুলো আমি খুলে দিই, কেননা আমার এই আলোর দিশা দেখে পথে ঘাটে যেসব মানুষ যাচ্ছেন তারা যেন একটু আলো পায়। তাই নিজে ঠাকুরের নাম নিয়েছো, অপরকেও সাহায্য করো, নিজে ভালো থাকো, অপরকেও ভালো রাখো। তাই ঠাকুরের বাণীতে বলছেন, দীক্ষা নিয়ে নিয়ম মতো চললে তবে হয় উন্নত। তাই আমরা দীক্ষা নিয়ে শুধু বসে থাকলেই কিন্তু আমাদের কিছু হবে না, তার নিয়ম মতো চললে আমাদের তবেই উন্নত হবে। আনন্দিত জয়গুরু। কারা কোথা থেকে আমার এই ভিডিওটি দেখলেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাইকে আনন্দিত জয়গুরু। পরম পিতার কাছে সবার উচ্ছলময় জীবনযাপন কামনা করি। সবাইকে জয়গুরু।